বন্ধুগণ, আমি প্রথমেই বলি, আমাদের যে ফিট বিশ্বাস, আমাদের জওয়ান মানে আর্মিকে যে জঘন্যভাবে গালি দিয়েছিল, সে এখন জেলে ডিম ভাত খাচ্ছে। পুলিশ তাকে নিয়ে গেছে জেলে ডিম ভাত খাওয়াতে, আর পেছনে দুটো বাটামে দেবে ভালো করে।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার দাদা।
হ্যাঁ, আপনি যে আর্মিদের নামে এটা বলেছেন, এটা সঠিক করেছেন?
দাদা একদম যদি পা ধরে বলেন আমি ক্ষমা চাবো, মানে
কেন রে মারা, তোর গানে না অনেক দম, ওরা নাকি চাকর, ওরা নাকি চষে খাটে, কেন দম বার হয়ে গেল?
কিভাবে এখান থেকে বাঁচতে পারি যদি একটু আমাকে বলেন দাদা।
বলে না ভাই, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, সেম হয়েছে এই বোকা চোষার ব্যাপার। ভাই কিছুদিন আগে আর্মিকে জঘন্যভাবে গালি দিয়েছিল, আর আজ পুলিশে দিচ্ছে থাপ, তাই আজ পায়ে ধরছে ফিট বিশ্বাস। বলছি তো থানায় গিয়ে ভালো লাগছে ডিম ভাত খেতে, জেলের ভেতরে কোনো ডায়েট ফাইট করছো না, ভিডিও দিচ্ছ না যে, এই জন্যই বলে ভাবিয়ে করিয়ে কাজ করিয়ে ভাবো না। আর বাড়া এই এখন দু তিনটে ভিডিও বানিয়ে ক্ষমা চাইছে, তোমার পোঁদে না অনেক দম, ক্ষমা চাইতে হবে কেন? আর পুলিশের পায়ে ধরছে।
একদম যদি পা ধরে বলেন আমি ক্ষমা চাবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এবং যার জন্য আমার অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
আমি তো সরকারকে বলবো একে এত কঠোরতম শাস্তি দেওয়া হোক যে আমাদের দেশের বা অন্য দেশের আমাদের দেশের আর্মিকে নিয়ে যেন দুটো কথা বলতে পাঁচবার ভাবতে হয়। আর তোমরা অনেকেই বলছিলে এ স্ত্রী মানে সাইড থেকে সে কিছু কিছু গালাগালি দিচ্ছিল,
বাল ঠিক আছে, বাল ঠিক আছে।
তা তাকেও শাস্তি দেওয়া হোক। আমারও সেটাই রায়। তোমরা ভাই এটা নিয়ে প্রোটেক্ট করো, আমরা তো করছি ভিডিওর মাধ্যমে, প্রোটেক্ট করো ভাই, ওকেও শাস্তি দেওয়া দরকার। কারণ ভাই মিয়া বিবি মিলে যা করছে, দুজনকেই ভাই ডিম ভাত খাওয়া দরকার জেলের ভেতরে। তা চলো এই ফিট বিশ্বাস কি কি ভিডিও বানায় সেইগুলো দেখবো। আমি তো জানি বানাই এ হাগে, কিন্তু সেইগুলোকে ধরে এনে আজ দেশ দইভাবে একে প্রমাণ করবো এ কতটা নোংরা মুখ করে, আর তাকে নিয়ে পুরো ধুবো।
ছোট থেকে আমার ঘরের চালের উপরে উঠে হাঁটা খুব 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 ইচ্ছা করতো যে চালের উপরে উঠে হাঁটবো। তো
মানে এর স্বপ্ন ছোটবেলা থেকে চালে ওঠার শখ, মানে ভাই স্বপ্ন দেখো, একটা বাচ্চার স্বপ্ন হয় ভাই আমি পুলিশ হবো, আমি আর্মি হবো, আমি ডাক্তার হবো, আমি সায়েন্টিস্ট হবো, কিন্তু এর ভাই চালে ওঠার শখ, মানে এর ভাই দেশের প্রতি ভালোবাসা আসবে কি করে যার ভাই চালে ওঠার শখ।
লজ্জা লাগা দরকার।
এই মালটা এখন বুঝতে পারছে ভাই আর্মিকে নিয়ে গালাগালি দিলে কতটা থাপ পড়তে পারে।
আজকে আমার বাপ আমার সন্তানরা যাবে? আমার যদি ইনকাম করার ক্ষমতা থাকে আমার সন্তান নিশ্চয়ই যাবে না ওইসব জায়গায়।
আরে বোকাচোষা অনেক বকেছিস, এবার একটা থাম, একটা কথা বলি, মুখের মধ্যে লাগাম দে, নাহলে পোঁদে পড়বে চড়াচড়, তখন বলবি বাপ রে বাপ।
বলেন কি?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
আমার কি সাজা হতে পারে বা আমি কিভাবে এখান থেকে বাঁচতে পারি যদি একটু আমাকে বলেন দাদা।
আরে মাথা মোটা গান্ডু, তোরা কি শাস্তি হবে আমি বলছি দেখ ভাই, যদি সরকার তোকে ঠিক মতো শাস্তি না দেয় ভাই পাবলিকের মধ্যে ছেড়ে দে ভাই, বাটাম তুলবে আর
খতম, Bye bye, tata, good bye, गया।
তাছাড়াও ফিট বিশ্বাস তোমার নাকি অনেক বডি, এখন ভাই টাইট ফাইট কিছু করো না, দুটো ডিম দুটো কলা না শুধু পেছনে দিচ্ছে বাটাম। এখন তো ভাই তুমি ভিডিও দেখতে পাচ্ছ না, যখন ঘরে এসে ভিডিও দেখবে তখন কমেন্টে জানিও কেমন। মানে তুমি যার জন্য ভাই ঘরে বসে ডায়েট করছো, জিমে গিয়ে জিম করছো, ভালো দুটো খাচ্ছ, যাদের জন্য পুরো প্রোটেকশন পাচ্ছ, তাদের পদে তুমি কাঠি করবে আর তোমার পদে আজের বাস ঢুকবে না, তাই কখনো হয়?
মানে কি বলবো।
আমার কি সাজা হতে পারে বা আমি কিভাবে এখান থেকে বাঁচতে পারি, যদি একটু আমাকে বলেন দাদা।
আমাকে ক্ষমা করে দাও।
ভাই এই পাপের প্রায়শ্চিত্ত করতে গেলে ভাই অডিয়েন্স কি কি বলছে তোমরা শোনো। কেউ বলছে একে বাংলাদেশে পাঠিয়ে দাও, কেউ বলছে পাকিস্তানে পাঠিয়ে দাও, আর কেউ কোথাও বলছে ভাই অডিয়েন্সের কাছে ছেড়ে দাও ভাই, ভাই পুরো কেলাবে।
আমাকে ক্ষমা করে দাও।
ভাই পুজো তো এসে গেছে, একটা কথা বলবো, আমাদের মানুষরূপী অসুর এবার মনে হচ্ছে ধ্বংস হচ্ছে। যে আমাদের দেশে খেয়ে পড়ে বেঁচে থেকে আমাদের দেশের আর্মি, আমাদের আর্মি ভগবান সমান আর্মি, তাদেরকে নিয়ে কাঠি করে, তারাই ধ্বংস হচ্ছে। তা বন্ধুগণ এই ভিডিওটা দেওয়ার শুধুমাত্র আমার একটাই উদ্দেশ্য, আমি আগের একটা ভিডিও দিয়েছিলাম একে নিয়ে, সে নোংরামো করছিল, সেখানে ধরে রোস্ট করেছি, আর একে পুলিশে নিয়ে গেছে ভাই, নিয়মিত শাস্তি দেবে ভাই যেটাকে প্রাপ্য। আর আমি আগের ভিডিওতে বলছিলাম ভাই যারা নোংরামো করে ছাপড়ি করে তাদেরকে রোস্ট করবো, মানে পুজোর মা সাজে দুর্গা সাজে তাদেরকে রোস্ট করবো, পরের ভিডিওতে তাদেরকে নিয়ে আসবো। আর ভাই এ জেলে থেকে ঘুরে আসার পর যদি নোংরামো করে একে আবার করবো রোস্ট। তোমরা পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর এর কি শাস্তি হওয়া দরকার তোমরা কমেন্টে জানাও। তা চলো আজকের মতো টাটা।